অনেক অনেক আমার তরফ থেকে ইসলামী নিউ ফার্নিচার থেকে অনেক ভালোবাসা আপনাদিকে। আর বন্ধুরা এই খুশিতে একটা সব তোমাদেরই ভালোবাসায় বন্ধুরা। বন্ধুরা এই উপলক্ষে দশ হাজার ফলোয়ার্স হয়েছে আমার এই উপলক্ষে, আর <coughs> সেজন্যই একটা
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তেরি কিরণ জাদু তেরি নজর খুশবু।
হ্যালো হ্যালো
আমি
দেখো একবার পুরো লোকগুলো। হ্যালো বন্ধুরা, সব তোমাদেরই ভালোবাসায় ইসলামী নিউ ফার্নিচার থেকে যে খাটের ভিডিও সব ছাড়া হয় বন্ধুরা, আজকে আমার দশ হাজার ফলোয়ার্স হয়েছে, আর সেজন্যই সে আনন্দই সবাই দোকানের ছেলেগুলো সব আমাদের গ্রামের সব ভাইয়েরা সবাই সাপোর্ট করে, আর সেজন্যই এই উদ্দেশ্যে আপনাদেরকে সব কেক কাটা হচ্ছে, আর একটা ভালোবাসে সব কেক কাটা হচ্ছে। মারো তোমরা।
Happy
কাবারে ছেড়ে দিয়েছি, তুমি পাবলিক গুলো দেখো না, পাবলিক।
সব মিষ্টি দে, মিষ্টি দে না, সব একটু মিষ্টি দে, মিষ্টি দে। ভাই
এদিকে
আমি সবকে খাইয়ে দিচ্ছি,
এই এই ছুরিটা ভালো তো
এই ছুরিটা দাও, কাটি এদিকে।
দাঁড়াও না, আমি সবকে
জামা দে, আমায় দেন একবার। হ্যাঁ ও খারাপ করে দিয়েছে, দে ছুরিটা আমাকে।
হ্যাঁ বাবু,
সব তোমাদেরই ভালোবাসায় বন্ধুরা।
দাঁড়া দাঁড়া, আমি একটু খাই, দাঁড়া না কাটছি আমি।
থাক থাক, কে কে পড়ছে? এই এসো না, এসো সব এসো এসো, একটু খেয়ে যাও না, এসো না, এসো না,
দাঁড়া না তুই।
তোমাদেরই ভালোবাসায় তো দূরে উঠে এসো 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 এসো, কে খাবে এসো। এই করে দেবো
এই আপসনগুলো দাঁড়া না, এই ছানটা বেশি নষ্ট না, আপসন হোক না ভালো হবে।
না, এখন এখন বেল ফাটা নি, একটা বেল ফাটা হয়নি।
এ ভিডিও কর, এ ভিডিও কর।
আবার মধ্যে
এ দাও দাও দেখো ক্যাপ্টেন দা, লাও। এ আর কে বাকি আছে? এসো এসো এসো, দাঁড়াও না,
ছুরিটা দাও।
ঘাটনি। এই যারা যারা আনপাবলিক এ আয় ভাই আয়, এই ভিডিও দেখো না,
দাঁড়া, ঘাটি দাঁড়া, দাঁড়া, ঘাটি দাঁড়া, দাঁড়া না, আগে পাবলিক গুলোকে খাওয়াই, মতো কাজ।
এই যে ভিডিও দেখাও।
খাও খাও খাও।
এ হাবাদা, এই এসো ভাই,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি,
এই এসো এসো,
দাঁড়াবে ক্যাপ্টেন।
এই মিষ্টিগুলো দেখাও। ওদিকে আছে। এ কাকা এদিকে এদিকে দেখাবে।
লালদা তুমি খাও।
ঠিক আছে ভাই, আর তো বাকি নাই তো। এই আয় না ভাই একটু
এই লুনামিন্দা তুমি এসো, এই এসো, এই তুমি এসো, এসো, এই লুনামিন্দা এসো।
এদিকে এদিকে।
দাও না একটা করে, দাও না দিয়ে
এই এই মাইপটা কই, আরেকটা মাইপ কই, আরেকটা। এই হ্যালো বন্ধুরা, এ মুসলিম এদিকে এসো,
এ সবাই মিষ্টি পেয়েছো?
মুসলিম এদিকে এসো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাক না। আজ খুশির দশ হাজার সাবস্ক্রাইব হলো বন্ধুরা, কিন্তু আমাদের বন্ধুরা আমাদের গ্রামের ছেলে তোমরা সব সাপোর্ট করেছো, অনেক অনেক আমার তরফ থেকে ইসলামী নিউ ফার্নিচার থেকে অনেক ভালোবাসা আপনাদিকে। আর বন্ধুরা এই খুশিতে একটা ছোট রকম হালকা করে গান শুনে আমার ভাই দেখা শোনাচ্ছে গানটা।
तेरी नजर खुशबू तेरा बदन, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर, तू है मेरी किरण, तू है मेरी किरण, जादू तेरी नजर खुशबू तेरा बदन, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर, तू है मेरी किरण, तू है मेरी किरण।
Thank you, অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর গান গেয়ে শোনালো, অসংখ্য সবকে ভালোবাসা। সবাই এভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আর এইভাবে যেমন আমি আগে বাড়াতে পারি। আর বন্ধুরা এখানে একটি আমার ছোট দোকান ছিল, আই তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আল্লাহর হুকুমে আজ ছটা এখানে দোকান নিতে পেরেছি। ব্যবসা আরও বাড়াতে করছি, আর আরও আপনাদেরকে অফার দেওয়ার বেশি বেশি করে চেষ্টা করছি। আপনাদের মাঝে খুবই কম পয়সায় আরও খাট দিতে পারবো আমি। আমরা সব মেহনত করি বন্ধুরা, সব ভালোবাসা আপনাদেরই, সব ভালোবাসা। আর সবাই এভাবেই সাপোর্ট করবে বন্ধুরা, আর এইভাবেই ভালোবাসা দিবেন। Islami new furniture, Islami new furniture, Islami new furniture, Islami new furniture.
জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো একটা বাংলা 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 সং একটা গান
সবাই ভালো থাকবে বন্ধুরা। তোমাদের সব ভালোবাসায় আমি এত দূরকে গেছি বন্ধুরা। আজাবুল পেজটাকে সব লাইক কমেন্ট সব শেয়ার করো। সব কি করতে হবে?
শেয়ার করতে হবে, লাইক।
সব লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা আজাবুল পেজটাকে। আজাবুল ফেসবুক পেজে যে খোলা আছে খাটের ইসলামী নিউ ফার্নিচারের যে ভিডিওগুলো, খাটের ভিডিওগুলো ছাড়া হয় আজাবুল পেজে ছাড়া হয় প্রত্যেকটা ভিডিওতে। আমার আইডিতে বন্ধুরা, আমারই দোকান, আর ওই ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি করে আমাকে সব ভালোবাসা দিবেন বন্ধুরা, আর সব লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. Video ছাড়া হয়, আপনারা সব দেখেছেন আর আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বন্ধুরা। এই উপলক্ষে দশ হাজার ফলোয়ার্স হয়েছে আমার এই উপলক্ষে, আর <coughs> সেজন্যই একটা ছোট করে কেক কাটলাম। আর বন্ধুরা সব এসছে, আমাদের সব কাজের ছেলেগুলো একটা গান গেয়ে, ভাইটা খুবই সুন্দর গান জানে, একটা গান গেয়ে আপনাদেরকে শোনাচ্ছে, শুনুন কিশোর কুমারের গান।
হুম, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আছি সে যে তোমার, তুমি আছো সে আমারি সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী, এত কাছে।